হরে কৃষ্ণ। শ্রীধর অঙ্গন পরিক্রমার নামহট্ট গ্রুপ এখন অবস্থান করছে
অর্থ উপার্জনের জন্য লাগে বলে তাই, না হলে আমি বিনামূল্যে দিয়ে দেবো।
এবং নাটক চলছে শ্রীধর।
ঠিক আছে, তুমি চাইছো যখন তাহলে নাও নাও নাও।
পয়সা নেবে না শ্রীধর?
দুয়ানা তুমি দাও, দেবে বললে দাও। আর ঠিক আছে, তুমি সবই নিয়ে যাও, তুমি যা দাও আর আমাকে দাও, আমি সেই দিয়ে ভগবানের সেবা এবং গঙ্গা পূজা করব এবং ভগবানের সেবা করে ভোগ লাগিয়ে আমি কিছু প্রসাদ পাবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
শ্রীধর, তুমি যদি বৈষ্ণব সেবায় দিতে তাহলে খুব খুশি হতাম।
এই তো বললে তুমি দুয়ানা দেবে, এখন বলছো বৈষ্ণব সেবা। ঠিক আছে, তোমার যদি নিতে হয় তুমি সব পড়ে যাচ্ছে বাবা। শচীমাতা পাঠিয়ে দেয় ছোট শিশু নিমাইকে, পাঠিয়ে দেয়, ফেলে দেয় একদিকে, বাড়িতে নিয়ে যাও তো বাবা, না শচীমাতা সব হ্যাঁ হ্যাঁ ধরে ধরে নিয়ে যাও বাবা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। শ্রীধর, শ্রীধর আমার প্রাণ। শ্রীধর যদি না আসে, তাকে না যদি দেখতে না পায়, মনটা আমার বড়ই কষ্ট হয়। কেউ কি আছো? একটু শ্রীধরকে কেউ ডেকে আনবে?
হ্যাঁ প্রভু, শ্রীধরকে চিনব কি করে?
যাও ওই বাজারে এক কোনায় হত দরিদ্র, তার বস্ত্রের মধ্যে সহস্র ছিদ্র আছে, তাকে তাকে দেখলেই চিনতে পারবে। সব সময় মুখে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ঠিক আছে মহাপ্রভু, তাহলে আসছি।
হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে হরে।
শ্রীধর, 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 হ্যাঁ হ্যাঁ, তোমাকে মহাপ্রভু ডেকেছে।
কি মহাপ্রভু?
মহাপ্রভু।
নিমাই, নিমাই আমাকে ডেকেছে? কি নিমাই আমাকে ডেকেছে? হ্যাঁ, সে কি নিমাই, নিমাই আমাকে ডেকেছে?
শ্রীধর, সবাই তো গেছে শ্রীধরকে অনেকক্ষণ ডাকতে, এখনো তো কেউ শ্রীধরকে আনছে না। মনটা আমার বড় ব্যাকুল হচ্ছে শ্রীধরের জন্য। কোথায় শ্রীধর? একবার আসো আমার কাছে শ্রীধর, আসো। শ্রীধর, শ্রীধর, ও শ্রীধর, শ্রীধর,
প্রভু, শ্রীধর কেমন হয়ে গেছে প্রভু। প্রভু আপনার কথা শুনে শ্রীধর আজকে আমাদের আমাদের আপনার নাম করতে শ্রীধর।
এনেছো? এ কি অবস্থা? তোমরা শ্রীধরের কি অবস্থা করে এনেছো? এ তো পুরো অচৈতন্য হয়ে গেছে। ডাকো ডাকো শ্রীধরকে।
হায় হরি বল।
নিমাই স্পর্শ করে নিমাই, আমাকে কেন ডেকেছ নিমাই?
শ্রীধর, শ্রীধর, আজ এমন একটা দিন এই নবদ্বীপে সবাই আমার কাছে সবকিছু চেয়ে নিয়েছে, তাদের ধন ও ঐশ্বর্য আমি তাদের দান করেছি। বলো শ্রীধর, তুমি তো কই আমার কাছে কিছু চাইলে না শ্রীধর? বলো শ্রীধর, কি চাও?
হে মহাপ্রভু, আমার এই জগতে কিছু চাওয়ার নেই মহাপ্রভু। কি হবে এ জাগতিক কিছু দিয়ে? আমার কিছু লাভ নাই নিমাই। আমি তো হরিনাম করি, ভগবানের নাম করি, এই হরে কৃষ্ণ মহামন্ত্র করে হরিনাম করে আমার জীবন অতিবাহিত করি।
সবাই তো দেবদেবীর পূজা করে, এমনকি তুমিও গঙ্গা পূজা করো শ্রীধর। গঙ্গা পূজা করছো তুমি, তাও কেন তোমার এই সহস্র বস্ত্রে ছিদ্র? তোমার ঘরে চন্দ্র সূর্য দেখা যায় শ্রীধর, তুমি এত।
কি বলছো মহাপ্রভু? মহাপ্রভু আমাকে এরকম বলছে না, এই বস্ত্রের কথা বলছেন তো? শত ছিদ্র, শত ছিদ্র বস্ত্র হতে পারে, তাও তো আমি বস্ত্র পরিধান করে থাকি। আর ঘরে থাকার কথা বলছো, আমি তো তাও গাছতলায় থাকি না, আমি তাও তো ঘরেতে আমি থাকি, আশ্রয়ে তো আছি।
বলো শ্রীধর, তুমি কি চাও? সর ঐশ্বর্য, ইন্দ্রপদ, ব্রহ্মাপদ, অষ্টসিদ্ধি, কি চাও বলো? আজকে আমি সব কিছুই তোমাকে দেব।
না না মহাপ্রভু, আমি কিছু চাই না, এইসব কোনো পদ আমার লাগবে না মহাপ্রভু, আমি কিছু চাই না মহাপ্রভু, আমি আমি কিছু চাই না মহাপ্রভু।
বলো শ্রীধর, আজকে আমার কাছ থেকে তুমি চেয়ে নাও।
তবে আমি চাই, চাই প্রভু, আমি চাই, শুধু একটি জিনিস চাই মহাপ্রভু, যে প্রভু নিত্য নিত্য সেই বামনপুকুর বাজারে গিয়ে আমার কাছে গিয়ে প্রতিদিন এই যে সবজি নেওয়ার জন্যে আমার জন্য প্রতিদিন কারাকারি করত, এই প্রভুকে চাই আমি নিত্য জন্মে জন্মে যেন তার আমি দাস হয়ে থাকতে পারি। হে মহাপ্রভু, হে মহাপ্রভু, হে মহাপ্রভু।
ওঠো শ্রীধর, ওঠো।